বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ Abdul Quddus QjR TV র পক্ষ থেকে আপনাদের সামনে হাজির হয়েছি একটি fishing rifle chilling shot. Fishing rifle chilling শটের কিছু বৈশিষ্ট্য আছে, সেটা আমি কিছুটা হলেও আপনাদের দেখাই। আজ শুধু আমি একটি ছোট্ট ভিডিও করছি, এটা নতুন একটি পণ্য এসেছে, তবে এটি আমি পরবর্তীতে ভিডিও একটি আপনাদের দেখাবো, সেটা আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গে থাকবেন। আশা করি পরবর্তীতে ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটির নাম QjR TV, নির্ভরযোগ্য একটা চ্যানেল, এখানে ধোঁকাবাজির কোনো ভয় নেই। ভিডিওটি বেশি লম্বা করব না। এখন আপনাদের সামনে আমি কিছু বৈশিষ্ট্যগুলো দেখাবো, আপনারা দেখতে থাকুন, ভিডিওটি ধাক্কা দেন না, দেখতে থাকুন। প্রিয় বন্ধুগণ, রাইফেল সিলিং শট ফিশিং মানে মাছ শিকার করা। এখানে একটি লাইট আছে, দেখুন বন্ধুগণ, এটা লেজার লাইট। দেখতে পাচ্ছেন লেজার লাইটটি। এখানে সুইচ অফ করলেই অফ, চালু করলেই বাস আপনাদের সামনে দেখাতে পারছি। এটা দেখুন, এটা লেজার লাইট, এইটি স্টিকার, এইটি স্টিকার। এখানে আমি দেখাচ্ছি আপনাদের এটা তীর, এটা ফিশিং তীরের মধ্যে আছে। এইটা দেখুন, আমি যদি এখানে হাত দিয়ে টেনে বের করি তাহলে চলে আসবে তীরটি। তীরটি দেখুন, তীরটি এই টাইপের।
খুবই সুন্দর, এটা স্টিলের, সম্পূর্ণ স্টিলের। তীরটি এইভাবে খেয়াল করুন, এইটা উপরে থাকবে আর এই দুইটি চাপ দিয়ে এভাবে পরায়া দিতে হয়, এভাবে যাবে, এভাবে যাবে প্রিয় বন্ধুগণ। এটা হাত দিয়ে দিতে হবে, এভাবে যাবে। যাওয়ার পরে এই স্টিকারটি এভাবে ধরার পরে এখানে এই লোড হয়ে গেছে। এখানে এই ফিতাটি এখানে নিয়ে এই হ্যাঙ্গারের সঙ্গে বাঁধায় দিতে হয়। এই যে দেখুন, দেখতে থাকুন। এটা এভাবে দেওয়ার পরে যখন লোড করবেন তখন লোড করার সময় প্রিয় বন্ধুগণ এখানে একটি দেখুন, এখানে একটি স্টিকার আছে, এটা এইভাবে চাপ দিয়ে এভাবে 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 নিয়ে যেতে হয় একদম শেষ মাথা পর্যন্ত। যদিও আমি এটা সম্পূর্ণ লোডে দেখাচ্ছি না। দেখুন, এটা মূলত হুইল, এটা মূলত হুইল সুতা গোছানোর। দেখুন, অনেক বন্ধুগণই চেয়েছেন যে ফিশিং তীর চাই, শুধু ফিশিং তীর। এটা দিয়ে ইচ্ছে করলে আপনি মুরগি শিকার করতে পারবেন। অনেক সময় দেখা যায় বন্য মুরগি বা ঘরের চালে কাক, অনেকে কবুতর পালেন, কবুতর অনেক সময় দেখা যায় যে কবুতরের বাচ্চা বা ডিম এগুলো অনেক সময় কাকে নিয়ে যায়, আপনি কাক পাখিও শিকার করতে পারবেন। দেখুন, এটা যদি আমি ছোটোখাটো পরিসরে দেখায় থাকি, যদিও জিনিসটা লোড হয়নি। এখানে দেখুন আমি ছোট্ট একটু লোডের পর আছে, আমি স্টিকার টান দিলেই ছুটে যাবে। এটা লোড হলে তো আপনাদের এখানে যায় এইভাবে আটকে যাবে। এটা লোড শেষে এটা লক আর চলাফেরা করবে না। দেখুন, তখন এটা লোডের শেষে যখন আপনি শ্যুট করা শেষ, তখন এই জিনিসটা আবার এইভাবে নিয়ে আসবেন।
তবে যাই হোক প্রিয় বন্ধুগণ, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে চাচ্ছি। নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটি হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। স্ক্রিনে দেওয়ার নাম্বারটি আমি মুখে বলে দিচ্ছি, 01710304063। আমার প্রিয় ভিউয়ার্স, আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করে সঙ্গেই থাকুন। ইতিপূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুগণ, পরিশেষে QjR TV র পক্ষ থেকে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ Abdul Quddus আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।